আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে পবিত্র শবে বরাতের রাত্রের একটি বিশেষ আমল নিয়ে উপস্থিত হয়েছি। কেননা আমাদের মধ্যে বহুত লোক এমন আছেন যারা ঋণগ্রস্ত কিংবা তো দোকানদারি করে ব্যবসা বাণিজ্য করে লাভবান হতে পারে নাই, এবং আমাদের মধ্যে বহুত ব্যক্তি এমন রয়েছে যারা কোনো চাকরি বাকরির জন্য খুব চেষ্টা করছে কিন্তু তাদের চাকরি হয় না। তারা বিভিন্ন কামে বিভিন্ন হাজত নিয়ে বিভিন্ন পেরেশানি নিয়ে দোয়া করে, কিন্তু তারা এই দোয়া করার পর তারা সুফল পায় না। এই সমস্ত ব্যক্তিরা, এর সাথে সাথে এমন কিছু ব্যক্তি রয়েছে যাদের সতী সন্ততি হয় না, ঘরে বরকত হয় না, রিজিকে অভাব অনটন, দুরারোগ্য, বেমার আজার, বিভিন্ন ধরনের মুসিবতে মুবতলা হয়েছে। তা এই সমস্ত লোকের জন্য আজকের এই বিশেষ একটি আমল। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা এই পবিত্র শবে বরাতে রাত্রে এই দোয়াটির মাধ্যমে দোয়া করবেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবে। কেননা এইটা হয়েছে ইসমে আজম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সবথেকে বড় নাম। এই ইসমে আজমের সহিত দোয়া করার সঙ্গে সঙ্গে বিজলি আকারে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আসুন প্রমাণসহ আজকের এই আলোচনা ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, শবে বরাতের আমল বর্ণনা থাকবে ইসমে আজম সম্পর্কে। ইসমে আজম অর্থাৎ যে দোয়ার আমল করে এবং পরে মহান আল্লাহর কাছে কোনো চাওয়া পাওয়ার কথা জানালে তিনি বান্দাকে তা দান করেন। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তিকে বলতে শুনলেন এই দোয়াটি। আমার প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি হলো ইসমে আজম। এই দোয়াটির মধ্যে ইসমে আজম রয়েছে। গতিকে আসুন দেরি না করে আমরা এই দোয়াটিকে সর্বপ্রথম খুব সুন্দর করে শিখে নেই, তারপর এর বাংলা উচ্চারণ দেওয়া হবে এবং এর অর্থ দেওয়া হবে এবং ইসমে আজমের যে ফজিলত এই সম্পূর্ণ বিতংভাবে বর্ণনা করা হবে। আসুন সর্বপ্রথম আমরা এই দোয়াটিকে খুব সুন্দর করে শিখে নিই। দোয়াটি হলো, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ বিআন্নাকা আনতাল্লাহ বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল আহাদুস সামাদ। একসাথে মিলাইয়া পড়লে হবে ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটিকে আমি আবার পড়ে দিছি, আপনারা খুব ধ্যান দিয়া শুনবেন এবং এর উচ্চারণটা শিখবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার প্রিয় বন্ধুগণ, এই ইসমে আজমটি খুব সুন্দর করে শিখে তারপর কিভাবে আমল করবেন ভিডিওটির শেষ দিকে বলে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে হয়তো আপনার কপাল খুলে যাবে, আপনার জিন্দেগি বদলে যাবে। তাই ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখুন। এখানে বাংলা উচ্চারণটা দেওয়া হয়েছে। আপনারা যারা আরবি পড়তে পারেন না, আরবি পড়তে অসুবিধা হয়, তাদের জন্য এই বাংলা উচ্চারণ, আপনারা এই বাংলা উচ্চারণটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং নিজে নিজে শিখবেন। এই ইসমে আজমের অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এবং জানি যে তুমি আল্লাহ, তুমি ছাড়া প্রকৃতপক্ষে আর কোনো মাবুদ নেই। তুমি এক ও অনন্য, তুমি অমুখাপেক্ষী ও স্বনির্ভর, যিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নন, যার কোনো সমকক্ষ নেই। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটির মাধ্যমে দোয়া করা শুনল, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়াটি শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ব্যক্তি আল্লাহ তাআলাকে তার ইসমে আজম বা সর্বাধিক বড় ও সম্মানিত নামে ডাকল। এই নামে ডেকে তার কাছে কেউ কিছু প্রার্থনা করলে তিনি তাকে তা দান করেন এবং কেউ ডাকলে তিনি তার ডাকে সাড়া দেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ হাদিস নম্বর 1493, তিরমিজি শরীফ হাদিস নম্বর 3475, ইবনে মাজা হাদিস নম্বর 3857। আমার প্রিয় বন্ধুগণ, আমাদের সম্মুখে যে পবিত্র শবে বরাত আসছে, এই শবে বরাতে যদি আমরা এই ইসমে আজমটি পাঠ করে দোয়া করি, নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন এবং আমাদের বালা মুসিবতকে দূর করে দেবেন। আমাদের রিজিকের দরজা খুলে যাবে, আমাদের দোকানে বরকত হবে, আমাদের যারা চাকরির জন্য ঘুরছি আমরা দোয়া কবুল হয়ে যাবে, আমরা চাকরি হয়ে যাবে এবং আমরা যারা সতী সন্ততের অভাবে ঘুরছি তারার অভাব দূর হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি কিভাবে আমল করবেন? এই দোয়াটি আমল করার নিয়ম হলো যে এই দোয়াটি পাঠ করার আগে আপনারা খুব সুন্দর করে ওযু করবেন। ওযু করার পর কমসে কম 2 রাকাত নামাজ পড়বেন। নামাজের পর খুব সুন্দর করে দুরূদ শরীফ, অর্থাৎ দুরূদ ইব্রাহিমী যে দুরূদ শরীফটা আমরা নামাজে পাঠ করি সেই দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর এই দোয়াটি পড়বেন, এই দোয়াটি পড়বেন, এরপর আবার দুরূদ শরীফ পড়বেন। কিন্তু এই কথা খেয়ালে রাখবেন, এই দোয়াটি আপনি বেজুর সংখ্যা হিসাবে পড়বেন, 3, 5, 7, 9, 11 এমনভাবে বেজুর করে পড়বেন, কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বেজুর, তিনি বেজুরকে পছন্দ করেন। তাই বেজুর করে পড়ার পর দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফের পর আল্লাহর কাছে হাত উঠাবেন। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা মনের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে, আপনাদের দোয়া কবুল হয়ে যাবে। শুধুমাত্র একবার দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলটি করে দেখুন, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, সুম্মা ইনশা আল্লাহ, আপনাদের মনের মকসুদ, মনের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে।